মা দুর্গাকে নিয়ে করা দিলীপ ঘোষের মন্তব্যের প্রতিবাদে মোমবাতি মিছিল করল বহরমপুর তৃণমূল কংগ্রেস। এদিন সন্ধ্যায় তৃণমূল কংগ্রেস জেলা কার্যালয় থেকে বহরমপুর টাউন তৃণমূল সভাপতি নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে মোমবাতি মিছিল করল তৃণমূল কংগ্রেস কর্মীরা। মিছিলে উপস্থিত ছিলেন কোঅর্ডিনেটর অশোক দাস, অমিত মজুমদার, শাহনাজ বেগম, নাড়ুগোপাল মুখার্জি সহ শতাধিক তৃণমূল কর্মী। তাঁরা এদিন মোমবাতি হাতে শহর পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন।
হিন্দুত্ববাদকে নিয়ে রাজনীতি করা সহজ জিনিস, কিন্তু হিন্দুত্ববাদের বড় দর্শন, 5000 বছরের হিন্দুত্ববাদের যে ফিলোজফি, সে ফিলোজফিটা জানা অনেক বেশি দরকার। সেই জন্য তিনি একটা কথাই ওখানে কোট করেছেন এবং বলেছেন যে রামের জয়শ্রী রামের সঙ্গে রামের যে চরিত্র আসে তার সঙ্গে দুর্গার কোনো অংশের যোগ নেই এই বাংলায়। তো কতটা মূর্খ এবং অশিক্ষিত আনকালচার রাজনীতি, সেটা বঙ্গ সমাজে কতটা ভয়ানক সেটা আবার প্রমাণ করিয়ে দিল।
খবরে আপনাদের নিজস্ব সংবাদ মাধ্যম Khabar E।